আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইচ্ছা ব্যতীত তোমরা কিছুই করতে পারো না। কোরআনে কারীমের মধ্যে যদি আপনি খোঁজ করতে যান তাহলে দেখা যাবে বান্দার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। বান্দা, তোমার ইচ্ছায় সব হয় না, আমি আল্লাহ যা চাই, যা ইচ্ছা করি আমি আল্লাহ তোমার থেকে সেটাই হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যা চান সেটাই হয়। আপনি মনে করতেছেন যে আমি আমার নিজের কাজকর্ম ছাইরা, আমি আমার নিজের শক্তির বলে, টাকার বলে, আমার সুন্দর চেহারার বলে, আমার অন্যান্য শক্তির বলে আমি এখানে আসতে পেরেছি। মোহতারাম হাজরিন, সম্মানিত উপস্থিতিবৃন্দ, মনে করেন এটা না, কারণ আল্লাহ তাআলা ইচ্ছা হয়েছে বলে আমি আসতে পারছি। কথা কোন ঠিক কিনা? আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রজব মাসের 27শে রজব আমরা বিশেষ করে মনে করি এই মাসে মেরাজ সংগঠিত হয়েছে, মেরাজের রোজা রয়েছে, মেরাজের নামাজ রয়েছে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আসলে মেরাজের নিয়তে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। সবাই ইমানের সাথে স্বীকার করেন, সবাই একটু কষ্ট করে বলেন, মেরাজের নিয়তে কোনো নামাজ সবাই বলেন না, নামাজ?
নাই।
মেরাজের নিয়ত করে কোনো রোজা নাই।
নাই।
ঠিক আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে মেরাজ সংগঠিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আল্লাহ তাআলা সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কথা ঠিক। ঠিক মেরাজের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমার আপনার জন্য 5 ওয়াক্ত সালাত নিয়ে এসেছে। কোন সুবহানাল্লাহ। এটাও ঠিক। মেরাজ রাত্রে 7 জাহান্নাম আর জান্নাত বোমা, এগুলো সব কোন সুবহানাল্লাহ। কিন্তু মেরাজ নিয়ত করে কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। অনেকে প্রশ্ন করে, হুজুর নামাজ ভালো জিনিস, এটা আপনি কেন পড়তে নিষেধ করেন? কারণ এই কারণে নিষেধ করি, দেখবেন আমার আপনার একটা উদাহরণ দিলে খুব সহজে বোঝা যাবে। একটা উদাহরণ যে হুজুর এটাও তো নেক আমল, এটাও তো জিকির আজগার, এটাও তো ইবাদত, এটাও তো রুকু সেজদা, এটাও তো কোরআনে কারীমের তেলাওয়াত, এটাও তো না খেয়ে রোজা রাখার একটা সওয়াব। আপনারা কেন এই রোজা থেকে, এই নামাজগুলো থেকে আপনারা বঞ্চিত করেন? বারবার খালি বলেন যে এটা নাই ওটা নাই, এটাও তো ভালো কাজ, সওয়াবের কাজ। এবার আসেন উদাহরণস্বরূপ বলি, আমার আপনার এই যে আশপাশে যে ক্ষেত বুই, এই ক্ষেতের মাঝে যখন আমি আপনি ধান বুনি, ধান, এই ধান যখন বীজ যখন আমি আপনি ফেলি, ধানও গজায়, আবার সাথে সাথে আগাছাও গজায় কি গজায় না বলেন? সবাই বলেন, সবাই বলেন, গজায় কি গজায় না? আগাছা গজায়। এবারে দুবলা ঘাস বলেন, বিভিন্ন রকমের আগাছা ধানের সাথে থাকে কি থাকে না? ওই ক্ষেতের মালিক, ওই ক্ষেতের গৃহস্থ যদি চিন্তা করে ধান ক্ষেত আমি বুনেছি ঠিক আছে, ধানের যে আশপাশে গোড়ায় আশপাশে যে এই আগাছা রয়েছে এইগুলো থাক, আমার ধানের সাথে আগাছাগুলো থাকলে আরো ফসল ভালো হবে, কি কন? এরকম কোন নিয়ত করে কোনো গৃহস্থ, কোনো মালিককে নিয়ত করে? কি নিয়ত করে?
নিয়ত করে যে আগাছাগুলো যেন আমি যেন পরিষ্কার করতে পারি, পরিষ্কার করার জন্য আমাকে কামলা দিতে হয়, আমি আমার 500 1000 টাকা খরচ করে 700 টাকা খরচ করে হলেও আমি কামলা ব্যবহার করব, তাও যেন এই ধানের গাছের গোড়ার আশপাশে আগাছাগুলো যেন না থাকে, লতা পাতা উল্টা পাল্টা কোনো গাছ যেন না থাকে, ধান গাছ ধান গাছের জায়গায় থাকবে, ওর আশপাশে যত আগাছাগুলো আছে এগুলো উঠাই ফেলে। কি বলেন? এখন ওই গৃহস্থ ওই মালিক যদি চিন্তা করে যে এই আগাছাগুলো থাকুক, ওই ধান যে হইতেছে ধানও থাকুক, আচ্ছা বলেন ওর ফসলটা ভালো হবে না খারাপ হবে? আগাছা যেগুলো আছে ওইগুলো তো ধানের মতনই দেখতে, দেখবেন কিছু কিছু এই আগাছা ওঠে ওগুলো একদম ধানের মতন দেখতে, দেখতে হুবহুব ধানের মতন। আসলে ওগুলো কিন্তু বাস্তবে ওই গৃহস্থের কোনো উপকার আসে? বরং সারা ক্ষতিতে আসে। কি ক্ষতিতে? ওই ধানগুলো বাড়তে অনেক সমস্যা করে, ধানগুলোর যে পরিপূর্ণ যে সার বা এই সারগুলো আগাছাগুলো বেশি খেয়ে ফেলে। আবার দেখা যায় ধান পরিপূর্ণ হয় না, ধানের মধ্যে ছিটাগুলো বেশি দেখা যায়। ঠিক আপনি দেখতেছেন এটা নামাজ, আপনি দেখতেছেন এটা রোজা, হুজুর সমস্যা কি? অন্যান্য দিনে ইবাদত করে এদিনও একটু বেশি করে ইবাদত করে এই নিয়ত করে যে মেরাজের রাত্র সংগঠিত হয়েছে, রোজাও রাখি, মা বোনেরা রাখে কম বেশি, আমার আপনার এই তাদের এই ভুলগুলো আমার আপনার ঠিক করতে হবে, এগুলো আমার আপনার দায়িত্ব। যে আমি শুনে আসছি হলো আলেমের মুখে, আপনি আমাকে পছন্দ না হোক কোনো দরকার না, আপনি আরো 10 জন আলেমের জিজ্ঞেস করেন, কিতাবাদির মধ্যে কোরআনে কারীমের মধ্যে যেটা নাই সেটা আপনি কেন আমল করেন বলেন? সেটা যদি ইবাদত হয় তা আমিও তো করবো, সমস্যা কি? সাহাবায়ে আজমাইন, তাবে তাবিন, খোলাফা রাশিদিন তারা কেউ করেন, সলফে সলিহিন, আইয়াম মুস্তাহিদিন কেউ করে, তাহলে আমি আপনি কেন করব? এবার আসেন বলতে পারেন যে হুজুর ইবাদত তাহলে কি বন্ধ করে দেবো? না, অন্য অন্য দিনে অন্য অন্য রাতে আপনি যেরকম ইবাদত করেন আপনি এই দিনও আপনি ওরকম ইবাদত করেন, চাইলে আরো বেশিও করেন, কিন্তু নিয়তের সাথে গরমিল। দোস্ত আমার কথা বুঝতে হবে, আপনি এই নিয়ত করে ইবাদত করতে পারবেন না যে মেরাজের নিয়তে আমি রোজা রাখতেছি, মিরাজের নিয়তে আমি নামাজ আদায় করতেছি, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, আমি এই উদ্দেশ্যে করে আমি নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আপনি অন্য কোনো নিয়তে নামাজ পড়েন কোনো অসুবিধা নেই, কিন্তু এই নিয়তে করা যাবে না। এই নিয়তে কি করা যাবে না বলেন? ইবাদত করা যাবে না। কি করা যাবে না? এবার আসেন হুজুর তাহলে রোজা কোথায় গেল? রোজার আমল আসেনি, নামাজের আমল আসেনি? অবশ্যই আছে, কিন্তু আমার আপনার ভিতরগত নিয়তটাই শুধু পরিবর্তন করার দরকার, আর কিছুই না। আল্লাহ আমি নামাজ আদায় করতেছি, আল্লাহ আমি জীবনের কাজা নামাজ আদায় করতেছি, আল্লাহ আমি ফজরের নামাজ, জোহরের নামাজ, কত নামাজ আমি কামাই দিছি, আল্লাহ এক বছরের আগের ফজরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। 2 বছরের আগের, 3 মাস আগের, এরকম নিয়ত করে আপনি জীবনের উমরি কাজা নামাজগুলো আদায় করেন, কোনো সমস্যা নাই। কিন্তু মেরাজের নিয়ত করে কোনো নামাজ, রোজা, ইবাদত বন্দেগী নাই। এবার আসেন যে রোজা, হ্যাঁ রোজা আপনি রাখতে পারেন, আপনার জন্য এই অফার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সেটা হলো সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখেন, কোনো অসুবিধা নেই, আপনাকে কেউ নিষেধ করবে না, নিয়ত থাকবে সোমবার বৃহস্পতিবার। আরেকটা রোজার কথা বলি, আয়ামে বীজের রোজা, এটা আমাদের আরবি মাসের প্রত্যেক 13, 14, 15 এই তিনটা রোজা আপনি রাখতে পারেন, শুধু নিয়তের সাথে সম্পর্ক। আওয়াজ করে বলেন কিসের সাথে? সবাই বলেন, সবাই বলেন, নিয়তের সাথে।
নিয়ত। সম্মানিত হাজিরিন, এই যে আমি আপনি আসছি, কি বলেন, এশার নামাজ পড়ার জন্য আসছি? কথা বলেন, ফজরের নামাজ পড়ার জন্য আসছি? লালন সাহেব কি কন, আসরের নামাজ পড়ার জন্য আসছি? আমরা তো এগুলো কোনো নামাজ আসি নাই, শুধু নিয়তের সাথে সম্পর্ক। জুমার নামাজ পড়ার জন্য এসেছি। যদি আপনি নিয়ত করেন আমি আসরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, ইমাম সাহেব পড়বো কয় রাকাত? সবাই বলেন, জুমার কয় রাকাত পড়াবে? আপনি নিয়ত করেন আসরের 4 রাকাত নামাজ, আল্লাহু আকবার, আপনার নামাজ হবে? ইমাম সাহেব তো ঠিকই নামাজ হয়ে যাবে, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি উঠে দেখবেন যে আল্লাহ আমাদের নামাজ হয় নাই, হায় হায়, কাউকে কি হয়েছে? বলে বান্দা তোমার নিয়তের মধ্যে সমস্যা ছিল। ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিয়তের সাথে এমন একটা সম্পর্ক, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, একাগ্র চিত্তে একনিষ্ঠের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে। কিন্তু এই নিয়তের সাথে এমন একটা সম্পর্ক যে নিয়তের সাথে আপনার সমস্ত কাজের উপর নির্ভর করে, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর। আমি এখান থেকে গোসল করতে যাব, আমি কি এখানে যে নামাজ পড়বো বলেন? ওই যে ঘাট পাড়ে যে আমি যায় নামাজ পড়ার জন্য যায় মানুষ, ওইখানে যে গোসল করে। টয়লেটে মানুষ কেন যায়? টয়লেটে মানুষ এই কারণে যায় যে নিজের জরুরত পূরণ করার জন্য। ওখানে যে কি কেউ যায় নামাজ বিছানা নামাজ পড়ে, আল্লাহু আকবার, এটা তো ভালো কাজ, ভালো কাজ। আপনি মুসে টয়লেটের ভিতরে যায় জিকির করবেন, কাম হইব? সম্মানিত হাজিরিন, এই জন্য উদাহরণস্বরূপ বললাম, ধান ক্ষেত এরকমভাবে যে ক্ষেতগুলো আমরা বুনি বা আমরা যে ক্ষেতগুলো আমাদের যে ক্ষেতের ভিতর যে ফসলগুলো ফলে, ফসলের আশপাশে যে আগাছাগুলো, ওগুলো দেখতে ফসলের মতন, কিন্তু আসলে ওগুলো কোনো কাজে লাগে না। যদিও আপনি দেখতেছেন নামাজ, যদিও আপনি দেখতেছেন ইবাদত, এই কোনো ইবাদতই না। সম্মানিত হাজিরিন, কোরআন কারীমের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম যে আল্লাহ তাআলা মেরাজের রাত্র, এই রাত্রে যে আল্লাহ তাআলা এই সফর কবুল করেছেন, এই মেরাজের রাত্র আমার আপনার জন্য যদি আমি আপনি রোজা রাখতেই চাই তাহলে আমি বীজে রোজা রাখবো। তাহলে সাপ্তাহিক সোমবার বৃহস্পতিবার যে রোজা আমরা এটা রাখবো। রোজা রাখার সুযোগ আছে না নাই বলেন? আছে। কোনো বান্দা যদি চান যে আমি ইবাদত করতে চাই, করতে পারেন। আপনি ইবাদত করেন যে আল্লাহ আমি নফল নামাজে যত ইবাদত আছে, জিকির আজগার নফল নামাজ সব ইবাদত করেন, কোনো সমস্যা নেই। তাহলে আমার আপনার এখন থেকে একটা জিনিস শিখলাম যে চারটা সম্মানিত মাসের মধ্যে একটা, হ্যাঁ একটুখানি সাউন্ড কাকা বাড়াই দিতে হবে, একটুখানি একটুখানি বেশি বাড়াই দিলে আবার কান ভরে যাবো গা।
কান বড়।
তাহলে বুঝতে পারলাম যে এই রজব মাস একটা সম্মানিত মাসের চারটা মহামান্বিত মাসের মধ্যে এর একটা মাস, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, বাস। তাহলে এই রজব মাসেই সংগঠিত হয়েছে, কোন তারিখে কোন ইসে দিনে এরকম কোন নির্দিষ্ট কোনো সময় নাই। কথা বোঝা গেছে?
সম্মানিত হাজিরিন, যে কথাগুলো শুনলাম যে আজকের আলোচনা থেকে যে মেরাজ সংগঠিত হয়েছে, এই মেরাজের থেকে আমার আপনার শিক্ষণীয় 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে এসেছেন। অনেকেই জানেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, কিন্তু উম্মতের ফিকির সব থেকে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সব থেকে বেশি ফিকির ছিল উম্মতের জন্য চিন্তা ছিল। শেষ পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব থেকে উম্মতের ফিকির কম না বেশি? সবাই বলেন বেশি না কম? বেশি। এমন বেশি মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি উম্মতি। কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। আর যত সমস্ত পয়গম্বর, যত সমস্ত উম্মত রয়েছে তারা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার নবী, প্রাণীর স্পন্দন নবী, কলিজার টুকরার নবী যদি বারবার এই কথা বলে ইয়া উম্মতি ইয়া উম্মতি, তাহলে আমার আপনার নবীর কথা মানার দরকার আছে না নাই? এই জন্যে সেই নবী আমার আপনার জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। এই নামাজ যদি আমি আপনি ঠিক মতো না আদায় করি তাহলে ইয়া উম্মতি ইয়া উম্মতি যে নবীজি বলল, আর আমার আপনার এই কাজের সাথে নবীর সাথে কোনো মিল থাকলো বলেন? নবী ঠিক আমার আপনার উপর দরদ দেখিয়েছেন, ভালোবাসা দেখিয়েছেন, কিন্তু আমি আপনার যে দরদ, ভালোবাসা, মহাব্বত যদি আমি আপনি নবীকে করতে চাই তাহলে নবীর অনুসরণের মাধ্যমেই আল্লাহর ভালোবাসা রয়েছে। কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই হলো রজব মাসের গুরুত্বপূর্ণ আলোচনা করলাম যে রোজা আছে, সাপ্তাহিক রোজা, সোমবার বৃহস্পতিবার রোজা আছে, আরবি মাসের 13, 14, 15 তারিখ, কোনো সমস্যা নাই, সামনে আসতেছে। রজব মাস তো প্রায় শেষ, কি বলেন? এবার আসতেছে রজবের পরে কি মাস? শাবান মাস। সবাই বলেন কি মাস? শাবান মাস। এই শাবান মাসে লাইলাতুন নিসফি মিন শাবান, সেটা মধ্যরজনী নিয়ে আলোচনা, সেটাও আমি করব, কোনো অসুবিধা নাই ধারাবাহিকতার সাথে। তাহলে আজকে আমি আপনি শিখলাম রোজার বিষয় কথা জানলাম, কি বলেন? শুধুমাত্র নিয়তের সাথে সম্পর্ক। বলেন সবাই, কিসের সাথে সম্পর্ক? আপনি সারা রাত ইবাদত করেন, মসজিদের দরজা খোলা আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু নিয়ত এমন করা যাবে না মেরাজের রাত, মেরাজের নিয়তে আমি নামাজ পড়তেছি, মেরাজের নিয়তে আমি রোজা রাখতেছি, এরকম কোনো নিয়ত করা যাবে না। তাহলে আসেন একটা বিষয় শুনলাম, আর একটা বিষয় হলো এই মাসে কোনো রকমভাবে অশালীল কাজ করা যাবে না, গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। সম্মানিত মাস, যেহেতু আমরা শুনলাম চারটা সম্মানিত মাস, চারটা মহামান্বিত মাস, এই সম্মানিত মাসে আমার কোনো অপমানজনক, অসম্মানিত হোক এমন কোনো কাজ আমার আপনার দ্বারা করা যাবে না। মেরাজের রাত থেকে শিক্ষণীয় পালাম, 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসেছেন। কথাগণ ঠিক কিনা? নিয়ে এসেছেন প্রথমত 50 ওয়াক্ত নামাজ। সেখান থেকে এই যে ইয়া উম্মতি ইয়া উম্মতি, নবীর খালি নবী শুধু উম্মতের ফিকির, উম্মতের ফিকির, আমার নবী তো এত নামাজ পারবে না, 45 ওয়াক্ত পারবে না। আবার ঈসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, বলে আপনার উম্মত তো এই 45 ওয়াক্ত পারবে না। আবার দেখা হয়েছে, আবার গেছে আল্লাহ তাআলার কাছে, বলে 40 ওয়াক্ত নিয়ে আসছে। আবার এরকম করতে 5 ওয়াক্ত 5 ওয়াক্ত করতে কমাইতে কমাইতে লাস্টে 5 ওয়াক্ত নামাজ ঠিকছে। এবার কোনো ব্যক্তি যদি এই 5 ওয়াক্ত নামাজ ঠিক সময় আদায় করতে পারে, তার আমল নামায় 50 ওয়াক্তের নামাজের সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে আমি আপনি এলেম জানলাম, এই এলেম জানার পর আমল করার দরকার আছে না নাই? তাহলে রজব মাসের বিষয়ে আপনি খোলাসা স্পষ্ট বুঝলাম যে শুধু নিয়তের সাথে সম্পর্ক, নামাজ রোজা ইবাদত বন্দেগী সব করবেন, নিয়তের সাথে খালি একটু পার্থক্য করে নামাজ ইবাদত বন্দেগী করবেন। এবার আসেন আরেকটা কথা আমি আপনাদের সামনে বলার জন্য সাজাইছিলাম, সেটা হলো এলেম আমার আপনার যতটুকু আছে অতটুকুর উপর এলেমের উপর আমল করতে হবে। যদি এলেমের উপর আমল না করি তাহলে অতীতের ইতিহাসের পাতায় যত বড় বড় আলেম যাদের দ্বারা ইসলামের খেদমত হয়েছে, এদের থেকেও আমার আপনার শিক্ষণীয় আছে না নাই? ছিল বড় আলেম, সব থেকে বড় আলেম ছিল, কিন্তু তার আমলের বেলায় কি ছিল? সমস্যা ছিল। আবার এলেম আমল সব ঠিক আছে, কিন্তু আল্লাহর হুকুম একটা অমান্য করে ফেলেছে। বলেন সবাই কয়টা? এর জন্যে এলেম আমল দুটোটাই ঠিক আছে, তাও ভয় ভয় রাখার দরকার আছে না নাই? ওই পিচ্চিরে ঠেকান, ওম করে কে ওর সাথের গার্জেনকে মানে একটু ধরে কাছে রাখেন, চিল্লাপাল্লা করতেছে। এই আমল। এবার আসেন ইবলিস শয়তান, ও সব থেকে বড় আলেম ছিল। ও সব থেকে বড় কি ছিল? হ্যাঁ, আলেম ছিল। 9 লক্ষ বছর ইবাদত করছে, 8 লক্ষ বছর ফেরেশতাদের সর্দারি করছে, ও সব থেকে বড় আলেম ছিল না বলেন? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, ওর যত 104খানা ওর সমস্ত কিতাব ওর মুখস্থ। তাহলে আলেমের দিক দিয়ে সবচেয়ে বড় না কম? সবাই বলেন কম না বড় না ছোট? বড়। তাহলে শয়তান যদি আলেমের দিক দিয়ে যদি বড় হয়, এলেমের দিক দিয়ে যদি বড় হয়, তাহলে আমলের দিক দিয়ে সে বড় ছিল না ছোট ছিল? বড় ছিল। দুনিয়ার এমন কোনো জায়গা নাই যে ওর সেজদা বাকি ছিল, সব জায়গায় ওর সেজদা ছিল। আল্লাহর হুকুম মানতে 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 ও নিজের এরকম মনে করছে। মানে আমি কথাটা কেন বলতেছি যে এলেমও আছে, বড় বেশি আছে, আবার আমলও আছে, কিন্তু তার ভয় কিন্তু আল্লাহর প্রতি ওরকম ছিল না। আল্লাহর হুকুম অমান্য করছে না মান্য করছে? লাস্টে কি করছে শয়তান? অমান্য করছে। এমন অমান্য করা করছে যে আল্লাহ তাআলা লানত পায়া তারপরেও দুনিয়াতে নাজিল হয়েছে।
কিন্তু আমার আল্লাহ তাআলা এত বড় দয়াবান, এত বড় মেহেরবান, জাহান্নামে হাজার হাজার বছর জ্বালানোর পরেও শয়তানকে উঠায় জিজ্ঞাসা করবে, শয়তান তুমি যদি এখনো ক্ষমা চাও আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। শয়তান তখন বলবে, আল্লাহ জীবিত থাকতে আমি বলি নাই, জাহান্নামে যাওয়ার আগে আমি বলি নাই, এখন আমাকে জাহান্নামে জ্বালায়া পড়ে আবার আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি তাও আদমকে আমি সেজদা করব না। নাউজুবিল্লাহ মিন যালিক। এবার আসেন আবুল ফজল ফয়েজ, যে লোকটার নাম নিলাম সে দারুল উলুম দেওবন্দের, তার কিতাব 30 পারা কোরআনের তাফসীর, নোক্তা ছাড়া তিনি 30 পারা কোরআনের তাফসীর লিখছে। কত বড় পাণ্ডিত্য, কত বড় পারদর্শী ছিল যে এত বড় একজন আলেম ছিল। কিন্তু আবুল ফজল ফয়েজি সে সম্রাট আকবরকে বুদ্ধি দেয়। কি বুদ্ধি দেয় শোনেন, কান খাড়া করে শোনেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম পুরাণ হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম কি হয়ে গেছে? পুরাণ হয়ে গেছে, এর ধর্ম এখন আর মানা যাবে না। আপনি একটা দিনই ইলাহ নামে একটা ধর্ম আপনি চালু করে দেন। আল্লাহর কি ইশারা, ওর এই দিনই ইলাহ নামে এই ধর্মটাই বাতিল হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই শেষ পর্যন্ত টিকে রয়েছে। বলেন সুবহানাল্লাহ বিহামদি। ও কেমন আলেম ছিল যে এই যে বেনুকা একটা কিতাব দারুল দেওবন্দের লাইব্রেরিতে এরকম এই কিতাবটা পাওয়া যাবে। ও এত বড় একজন আলেম ছিল। আচ্ছা, আলেম না হলে 30 পারা কোরআন তাফসীর লেখা যায় বলেন? এবার আসেন, কিন্তু আমলের দিক দিয়ে উল্টাপাল্টা করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে সে পুরাণ বলেছে, বাতিল ঘোষণা করতে গিয়েছিল, কিন্তু সম্রাট আকবরের বেলায় ঘটনা ঘটেছে, 1000 বছর হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম পুরাণ হয়ে গেছে, এটার বাদ দেন। আল্লাহর কি ইশারা, ওর এই ধর্ম, ওই দিন ইলাহ নামক ধর্মটা বাতিল হইয়া আল্লাহর নবী রাসূলের সুন্নত তরিকা এই ধর্মটাই আল্লাহ তাআলা দুনিয়াতে টিকে রাখছেন। তারা আলেম ছিল, বড় আলেম, কিন্তু আমলের বেলায় তার সমস্যা ছিল কি ছিল না? এবার আসেন আরেকজনের নাম বলে আপনাদের সামনে, যার দ্বারা ইসলামের অনেক উপকার হয়েছে, ইসলামের খেদমত ভালোই হয়েছে। এমন কি এই লোকটার নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ, যিনি আমি আপনি যে কোরআন শরীফ পড়ি, এই কোরআন শরীফের জবরজের কে লাগাইছে জানেন? এই ব্যক্তি লাগাইছে। সে এমন একটা পাণ্ডিত্য লোক ছিল যে এই যে বর্তমান আমি আপনি কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের জবরজের সারাসা যদি আপনার সামনে দেওয়া হয় আপনি কি পড়তে পারবেন? এটা কি সম্ভব? আমি হুজুর মানুষ বলতেছি, আমার কাছে দিলেও আমি কিছু কিছু জায়গায় আমি পারবো না। বাস্তব ভালো আলেম, কিতাবাদের আলেম ভালো ছাড়া এছাড়া বাকি মানুষ দ্বারা সম্ভব না। আপনাদের সামনে যদি আপনাদের এরকম দেওয়া হয় যে কোরআন শরীফের অক্ষর দেওয়া জবরজের নাই, আপনি শুধু কালা কালা অক্ষর দেখবেন, কতক্ষণ ঠিক কিনা, কিন্তু পড়তে পারবেন আপনি? এই জবরজের কে লাগাইছে? হাজ্জাজ বিন ইউসুফ। তার দ্বারা ইসলামের অনেক খেদমত হয়েছে, কিন্তু মৃত্যুর পূর্বে মুরতাদ হয়ে মারা গেছে। কি হয়ে মারা গেছে? বেঈমান, বেঈমান হয়ে মারা গেছে। তার দ্বারা ইসলামের অনেক খেদমত হয়েছে।
সম্মানিত হাজিরিন, ইতিহাসের পাতায় যে যত বড় আলেম আর আমল হোক না কেন, কিন্তু আল্লাহর প্রতি ভয় তাজিম রাখার দরকার আছে না নাই? এবার আসেন আমলের দিক দিয়ে, এলেমের দিক দিয়ে আল্লাহ তাআলা যাদেরকে সব থেকে ইতিহাসের পাতায় স্বর্ণের অক্ষরে লিখে রাখা হয়েছিল যারা, তাদের মধ্যে একজন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি এক অজুতে, ইশারের এক অজুতে ফজরের অজু দিয়ে এশারে 40 বছর যাবত নামাজ পড়েছে। 40 বছর, সুবহানাল্লাহ। এশার অজু দিয়া কয় বছর? 40 বছর নামাজ পড়েছে ফজরের নামাজ। তাহলে এক এশারের অজু দিয়ে যদি ফজরের নামাজ 40 বছর পড়তে পারে, নিজের ঘুমকে রাতে হারাম করে নিয়েছেন, তা কেমন ইবাদত বন্দী করেছেন। যত বড় আলেম তার তত বড় আমল। কথা কন ঠিক কিনা? এবার আসেন ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রত্যেক রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন, সুবহানাল্লাহ। নফল নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আদায় করেছেন। যে যত বড় আলেম তার আমলও তত বড়। যে যত বড় আলেম, আলেম যে যত বড় তার আমলও তত বড়। কথা কন ঠিক কিনা? এবার আসেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি হানাফি মাযহাবের আর একজন আলেমের নাম। উনি প্রত্যেক রাতে 200 রাকাত নফল নামাজ আদায় করতেন, সুবহানাল্লাহ বিহামদি। তারা এত ইবাদত বন্দী করার পরও এই ভয় রাখতো যে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করছেননি, আল্লাহ ওই জাহান্নামের মধ্যে যারা যাবে তাদের মধ্যে কি আমি একজন আছি? আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা তো জান্নাতের সার্টিফিকেট পাইছেন, এটা সবাই জানেন নাকি? জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন যেই সাহাবীদের মধ্যে, ওনারাও বারবার এই কান্নাকাটি করতেন, এই চিন্তা ভাবনা ছিল যে আহারে আমি কি জাহান্নামে চলেই যাবো। কবর দেখে কাঁদতে কাঁদতে তার চোখের নিচ দিয়ে নালি হয়ে গেছিল, দাগ হয়ে গেছিল কান্নাকাটি করতে করতে। অথচ তিনি একজন জান্নাতে যাওয়ার একজন সাহাবী, টিকিট পেয়েছেন জান্নাতে যাওয়ার ঘোষণা পেয়েছেন, তার অবস্থা এরকম ছিল। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে বলার উদ্দেশ্য এটাই যে যতটুকু আমার আপনার এলেম থাকবে, এই এলেমের উপর আমল রাখতে হবে এবং ভয় থাকতে হবে, আল্লাহ আপনি কি আমাকে ক্ষমা করছেননি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। এবার আসেন ছোট্ট করে একটা আপনাদের সামনে বলি, তিনটা অপশন নিয়ে বয়ান করতেছিলাম। এক নাম্বার রজব মাসের আমল, দুই নাম্বার এলেম যার যতটুকু থাকবে আমল ততটুকুই করতে হবে। এবার আসেন তিন নাম্বার আরেকটা কথা বলবো, সেটা হলো আমার আপনার এই সমাজের আমরা যারা আছি, মসজিদের আশপাশে যতগুলো ঘর আছি, এই সমাজ আমাদের না সবার? মসজিদ আমাদের না? এই মসজিদে আপনার আমার সকলের সন্তান যারা বিশেষ করে কোরআন শিখে না, মাদ্রাসায় যারা পড়ে তারা তো শিখতে পারে, কিন্তু মাদ্রাসায় ছাড়া যারা আছে এদের কি কোরআন শিক্ষা করার দরকার আছে না নাই বলেন? আপনারা একজন দাঁড়ায় বলেন তো যে হুজুর না, আমার ছেলের কোরআন শিক্ষা করার দরকার নেই, এরকম কোনো লোক পাওয়া যাবে? পাওয়া যাবে না। তো এই যে মসজিদের মক্তবে যে ডাক দেওয়া হয়, তাহলে আমার আপনার এই চিন্তা বা এই একটা টেনশন রাখার দরকার না বলেন যে আমার সন্তানকে কোরআন শিক্ষা করতে হবে। আপনার ছেলে তো, আপনার মেয়েটা প্রতিদিন স্কুলে যাইতেছে, ঠিক আছে, প্রাইভেটও ঠিক করছেন, কিন্তু সকালবেলা যে মসজিদ থেকে ডাক দেওয়া হয় একটা লোক আসে না, বালিশ নামার ঘুমায় যেতে হয় যে লোক নাই কি আরবো আমি। তা এরকম কোনো কাজ করেন না যে আপনাদের সন্তানগুলো এরকম কথা আসতেছে যে হুজুর এই মসজিদের ছাত্র আসে না কেন, এদের আচার আচরণ তো খারাপ হয়ে গেছে, এরা দেখা গেলে সালামও দেয় না, এই বাচ্চাদেরকে কেমনে কি শেখাবেন? আপনি তো ঠিকই ডাক দেন, কেন আসে না? আজকে জুমার বয়ান একটু বলেন। তো আপনাদের সামনে এটাই বলার উদ্দেশ্য, আপনাদের যে সন্তানগুলো যারা অন্যান্য প্রতিষ্ঠানে পড়ে এদেরকে দয়া করে মসজিদের মক্তবে পাঠান, এই মসজিদে হোক আর অন্য মসজিদে হোক, কিন্তু কোরআন আমার আপনার শিখাইতে হবে তাদেরকে। যদি কোরআন আমার আপনি না শিখাই, এসএসসি, এসই কি বিসিএস, ডাক্তারি, জেনারেল যত শিক্ষা আপনি শিক্ষিত করেন, বাচ্চায় সন্তান যদি নেক কাজে অগ্রসর না হয়, কোরআন শিক্ষা না করে, এর জবাবদিহিতা আমার আপনার দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে। সম্মানিত হাজিরিন, এই মসজিদে মাইকে ডাক দেওয়া হয়, তাহলে আমরা আজকের থেকে নিয়ত রাখবো যে আমার আপনার সন্তানগুলোকে মসজিদের মক্তবে পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন নাই ইনশাআল্লাহ চারা গেছেন পড়ে দেবেন।
বন্ধ রাখেন, দেখেন আপনার নামে আবার পড়াইব যে হুজুরে। বলায়।